তুমি যে আমাকে নতুন বিয়ে করে প্রবাসে আসছো, এক মাসও সময় দিলে না। তুমি কি আর দেশে ফিরবে না?
কার সাথে কথা বললাম? এটা আমার মনের কথা। আসলে তো বউটাকে একা ফেলে আমি এক মাসের সময় দিনেই আমি বিদেশে চলে আসলাম। না, বসের থেকে এখন ছুটি নিতে হবে আমাকে।
আরে Rimon, বসো বসো। কি অবস্থা তারপর?
এই তো আসছি মোটামুটি।
কি মনে করে?
আসছি। বিষয়টা হচ্ছে স্যার, আমার ছুটি লাগবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো ভাবতেছি তোমাকে ছুটি দেবো। বিয়ে করে যে আসলা, তোমার কি বউ বাচ্চার খোঁজ খবর নাও না? বাচ্চা তো হয় না এখন, মানে বাচ্চা নিছো?
না, বাচ্চা এখন নেই।
না নাই না। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে তুমি কবে যেতে যাচ্ছ বাড়ি?
আমি কালকে যেতে চাচ্ছি।
কালকে যাবা? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তোমার হয়ে যা যা করার আমি করবো। তুমি তাহলে যাও, বেস্ট অফ লাক। বউকে সময় দিবা দুই মাস, বউকে ভালোবাসবা। আর এবার যেন এসে সুখবর শুনি যে তুমি বাবা হতে যাচ্ছ।
হ্যালো জান, তুমি কি আমাকে আট টাকা পাঠাইছো? আমি তোমাকে খুব মিস করি, খুব ভালোবাসি। আচ্ছা, তুমি কবে আসবে?
আচ্ছা যান, আমি খুব তাড়াতাড়ি চলে আসব, টেনশন করো না। আর তোমার এক লাখ টাকা আমি অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ পাঠিয়ে দিয়েছি। তুমি আমার জান, তুমি এক লাখ কেন পাঁচ লাখ বললে আমি পাঠিয়ে দেবো। আমি ইনকাম করি কার জন্য? তোমার জন্যই তো, তোমার জন্যই তো আমি ইনকাম করি, তাই না বাবু? আমি পাঠিয়ে দেব, কোনো সমস্যা নাই। জান, আমি তোমাকে খুবই মিস করি। আরেকটি কথা, দেশে এসে আমি তোমার সকল চাহিদা আমি পূরণ করব, কথা দিলাম।
এ আমি কি দেখলাম? হায় হায়, আমি টাকা পাঠাই প্রবাস থেকে, আর আমার বউ এইভাবে পরকিয়া করে ফুষ্টি করে, সর্বনাশ। সেই জন্যই বুঝি বলে যে পিতা মাতাকে বাড়িতে রেখে আসার জন্য আমার গ্রামের বাড়িতে, আর উনি আমার পুরা ফ্ল্যাটের মধ্যে থাকবে আর রঙ্গলীলা করবে। না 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 না, এই মেয়ে নিয়ে তো ঘর সংসার করা যাবে না, কখনোই ঘর সংসার করা যাবে না। আজকে ওর একদিন কি আমার একদিন। কখন আসবো? আর আমি আসলে যেন ওই যে ব্লাডি ইডিয়েটটা আছে ওইটাকে নিয়ে যেন পালাতে পারে, এই হচ্ছে বিষয়। তার মানে তো ব্যবসা খুব খারাপ, টাকাগুলো নিয়ে বের হয়ে যাওয়ার ফন্দি। যাক, আমি জীবনের বাঁচা বেঁচে গেলাম, ওকে নিয়ে ঘর সংসার করতে পারবো না। না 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 না, কোনোদিন সম্ভব না, এক কোনোদিন সম্ভব না। এটা আমার বিবেক মানবে না, কোনোদিনও মানবে না। হ্যাঁ না, আমি আবার প্রবাসী, আমি আবার প্রবাসী চলে যাব, আমি আর প্রবাসী চলে যাব। আমি এই ফ্ল্যাটই বিক্রি করে দেবো। কি রে এদিকে তুই কে রে? আমি এত কষ্ট কইরা প্রবাসে থেকে টাকা পাঠাই, আর তুই এখানে পুষ্টি মিষ্টি করস। এই তোর বাড়ি কই? এই বাড়ি কই? এই বাড়ি কই? এই হই হই। এত কষ্ট করে বউয়ের জন্য টাকা পাঠায়, বউ এগুলো করে।
কি আমার বধূ, কি তুমি এই তোমার লীলা খেলা? এই জন্যই বুঝি তুমি বলো আমাকে টাকা পাঠানোর জন্য। আরো কি বললা, এক লক্ষ টাকা পাঠাতে। তুমি তো আমার পরিবারে এক টাকা খরচ করো না, আমার পিতা মাতাকে একটু দেখো না, যত্ন করো না, এর ভিতরে আবার তুমি বলো এক লাখ টাকা পাঠানোর জন্য, আর আমি টাকা পাঠাই তুমি এইভাবে ফুষ্টি নাষ্টি করার জন্য না। বাবা, খায়া দাওয়া ভালোই করছো, আর আমরা কষ্ট করে টাকা পাঠাই আর তুমি বুঝি মেয়েদের সাথে পুষ্টি মিষ্টি করো না। উঠো উঠো উঠো, দেখি তাকাও তাকাও। এটাই বুঝি তোমার কাজ? আমি কষ্ট করে টাকা পাঠাই, আমি জানি কত গাম, তারপর কত শ্রম দিয়ে তারপর তোমার জন্য টাকা পাঠাই, আর তুমি কি করো? এই পরকিয়া করো। এজন্যই কি তোমাকে বিয়ে করেছিলাম? এই কাজগুলো কি তোমার ঠিক হয়েছে? হ্যাঁ, শুন, তুই থাক, আমি প্রবাসী ছিলাম, প্রবাসী আবার চলে যাব। যা।